দেশ বিরোধী, উনি সরকার বিরোধী কথা বলেছে, উনি পাবলিককে উস্কাই দিছে। আল্লাহর কসম, তাহেরী সাহেব ওই মাহফিলে উস্কানিমূলক কোনো কথা বলেই নাই। আমি উপস্থিত ছিলাম এখানে। এর জন্য ভাই, আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই জবানকে হেফাজত করার সুযোগ করে দেখ, জোরে কোন আমিন। এই দেশ কার? জোরে বলেন। এই দেশ আমার, এই দেশ আপনার। কথা বলেন কেন? প্রশাসন আমাদের টাকাই চলে, জোরে বলেন ঠিক না? প্রশাসন আমাদের টাকাই চলে। আমরা ট্যাক্স দিলে প্রশাসনের বেতন হয়, আমরা ট্যাক্স দিলে আর্মি বলেন, বিডিআর বলেন, যত প্রকারের সরকারি লোক আছে সবার বেতন হয়। আমাদের ট্যাক্সে তারা চলে, তারা জনগণের মাল পাহারা দিবে। কথা বলেন ঠিক না? পুলিশ প্রশাসন, আমি সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি, তারা আমাদের জান মাল পাহারা দিবে। কথা বলে না কেন? এজন্য অনুরোধ জানাচ্ছি, অনুরোধ করতেছি, এমন মিথ্যা গুজব আর কেউ ছড়াবেন না। তাহেরী সুন্নি জামাতের একটা ব্র্যান্ড, সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র। কথা বলেন ঠিক না? আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেফাজত করে। জোরে কোন আমিন। কথা বলার জন্য আসবেন পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব। কথা বলেছেন হযরত মাওলানা কি জানি মনির হোসেন সিরাজি সাহেব, কথা বলেছেন কারি শাহ নাসিরুল্লাহ সিদ্দিকী সাহেব, কথা বলেছেন আবুল কাশেম ফজলুল হক সাহেব, কথা বলেছেন আব্দুর রহমান সাহেব, কথা বলেছেন হযরত মাওলানা অলির রহমান সাহেব সহ অসংখ্য গণিত ওলামায়ে কেরাম। সকলের প্রতি সম্মান রেখে আমি আমার আলোচনা শুরু করব। বলেন ইনশাআল্লাহ। আসুন সবাই শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বলওয়ালা। আজরাইল আছে বাবা দাঁড়ায়া, কোন দিন জানি কারে নিবে তোলিয়া, বলো আল্লাহ সাল্লি আহ মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা আইসব যেতে হবে যুবক কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। বলো আল্লাহ ও মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবক, দাও তোমার পা দুই টাকা দাও রে যুবক। আমি আমির হোসেন রায়পুরি সময় আর সুযোগ যদি পাইতাম, এই নওগাঁর ভিতরে যত ফ্যামিলি আছে, যত পরিবার আছে, প্রত্যেকটা ফ্যামিলির চৌকাঠের সামনে দাঁড়াইয়া প্রতিটা মানুষের হাত ধরতাম, পা ধরতাম আর বলতাম, বাবা গীবত বলা বন্ধ করে দাও, মিথ্যা কথা বন্ধ করে দাও, ফেসবুক বন্ধ করে দাও, গুনাহের কাজগুলি অন্তর থেকে মুছে ফেলে চা হোস্টেল ছেড়ে দিয়ে দৌড়াইয়া নেকির বাগানে চলে আসো। কারণ আগামীকাল কি হইত, এতগুলো মানুষের পাশে বসিয়া দাঁড়াইয়া কথা বলা, কথা শোনার মতো আমাদের জন্য না হতে পারে। ইমানদার মুসলমান বাবা, আল্লাহর কসম করে বলি রে বাবা, রাস্তায় দাঁড়ায় থাকলে আমলনামার ভিতরে কোনো নেকি লেখা হবে না, চা হোস্টেলে বসে থাকলে আমলনামার ভিতরে কোনো নেকি লেখা হবে না। আল্লাহর কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাবা ভাইজান, আপনি কষ্ট নেন না, মানে আপনার সাউন্ডটা যেমন প্রয়োজন এমন হচ্ছে না, মানে আপনার যে বক্স লাগাইছেন ঠাস ঠাস করার প্রয়োজন ছিল না। আয় রাখে, এই কি হয়েছে, হয়ে গেল গেরে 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 সাউন্ড আছে তো? না না, আপনি বিষয় হচ্ছে ভিতরে আপনি যে চারটা বক্স লাগাইছেন, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, তারপর মনিটর, মানে আমি কথা বলার আগে ঠাস ঠাস করার প্রয়োজন ছিল।
হ্যাঁ রাহো, তো ফন্ডিতে করে গেলে করে দিল, এলে তো বুঝবো কেমনি তো <laughs> মেশিনারি জিনিস একটু এদিক সেদিক হতে পারে, কথা বলেন না কেন? আমরা বক্তা আপনাদেরকে কথা বলবো, মাইক আমাদেরকে সাপোর্ট করবে, কথা বলেন না কেন? মাইক আমাদেরকে কি করবে? সহযোগিতা করবে। যে কোনো একটা সমস্যা হতে পারে, হয়তো এই সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে, আপনারা হয়ে উল্লাহ করবেন না। মাইকের সাউন্ড অনেক দূর যাচ্ছে, কিন্তু ভিতরে একটু সাউন্ড একটু বাড়িয়ে দিন, কষ্ট নিন না আবার, হ্যাঁ মাইন্ড করেন না, কারণ আপনারা বেশি করলে আবার এমন কাজ করব গলা ভেঙে গেলে আধা ঘন্টার ভিতরে। <laughs> জি জি, সকলে একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, বলল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইমানদার মুসলমান যুবক, ফুস্টারের ভিতরে আমি রায়পুরের সাবজেক্ট হলো শানের সালাত, মানি আমার দয়াল নবীর শান। ইমানদার মুসলমান বাবা, আমার নবীর শান আমি আমির হোসেন রায়পুরীর ক্ষুদ্র বয়সে কি বলবো রে বাবা, শুধু এতটুকু জেনে নেন, পৃথিবীর জমিনে যত জায়গায় পানির ব্যবস্থা আছে, পৃথিবীর যত জায়গায় পানির ব্যবস্থা আছে রে যুবক, সমস্ত পানিগুলো উঠাইয়া যদি কালি বানানো হয়, পৃথিবীর যত জায়গায় গাছপালাগুলো আছে সমস্ত গাছগুলি কাটিয়া যদি কলম বানানো হয় লেখার জন্য, কলম বানাইলেন গাছের কাঠ দিয়া, আপনি কানি বানাইলেন সমস্ত খাল বিল নদী নালা সাগর উপসাগর মহাসাগরের পানিগুলো দিয়া, কালিগুলো কালিগুলো কলমের ভিতরে ঢুকা দিলেন। এবার বিসমিল্লাহ বলে লিখতে শুরু করলেন। আল্লাহর কসম করে বলি রে বাবা, লিখতে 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 কালি ফুরায়া যাবে, কলমের স্পিড বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার আপনার নবীর শান লেখা শেষ হবে না। ইমানদার মুসলমান যুবক, আল্লাহ বলে হাবিব ওয়ারাফানা লাকা যিকরাক। হে ইমানদার মুসলমান যুবক, দে তোর পা দুই টাকা দে, আমি রায়পুরি যদি সময় পাই, কে কোন তরিকা করো আমি জানবো না, কে কোন দিকে আছো আমি বলবো না, আমি বিনয়ের সহিত বলবো, তুমি যদি আলেম হয়ে থাকো, তুমি যদি মাদ্রাসায় পড়াশোনা কইরা থাকো, একটু গভীর রজনীতে বালিশটার উপরে মাথা ঠেকাইয়া তুমি চিন্তা করবা আমার নবীর শান কেমন, আমার নবীর মর্যাদা কেমন, আমার নবীর ইজ্জত কেমন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মর্যাদা আল্লাহ বলেন ইন্না আতাইনা কাল কাউসার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া কয় হাবিবি গো, কাউসার আমি আল্লাহ বানালাম, কাউসার আমি আল্লাহ সৃষ্টি করলাম, কিন্তু মালিক বানায় দিলাম আপনাকে। এখন বুঝতে হবে কাউসারটা কি রে বাবা। দুনিয়ার জমিনে প্রত্যেকের ঘরের ভিতরে টিউবওয়েলের ব্যবস্থা আছে, প্রত্যেকের জায়গার ভিতরে খাবারের পানির ব্যবস্থা আছে। আপনার ঘরের ভিতরে যদি টিউবওয়েল না থাকে, অন্য আরেক জায়গা থেকে পানি আনতে পারেন, আরেক জায়গায় না থাকলে আরেক জায়গা থেকে পানি সংগ্রহ করতে পারেন। কাউসার মানে কি? কাউসার কি? এটা আপনাদের আকার কাউসার না রে বাবা। আল্লাহ বলে হাবিব, কাউসার আমি সৃষ্টি করলাম, কাউসার আমি বানালাম, মালিক বানায় দিলাম আপনাকে। জানেননি কাউসারটা কি? কাউসারের বরকত কেমন, কাউসারের রহমত কেমন? এমন একটা সময় আসবে রে বাবা, সমস্ত মানুষগুলো উলঙ্গ হইয়া এক জায়গায় দাঁড়ায় থাকবে, শরীরে কোনো জামা থাকবে না, মাথায় কোনো পাগড়ি থাকবে না, পরনে কোনো পায়জামা থাকবে না, সমস্ত মানুষগুলো দাঁড়ায় থাকবে। সূর্যের তাপ এমন ভাবে তাপ মারবে গো, মাথার মগজ মোমের মতো গলতে শুরু করবে। ওই সময় মানুষগুলো জিহ্বা বাহির করে দিবে, ওই সময় মানুষগুলো জিহ্বা বাহির করবে শুধু এক ফোঁটা পানির জন্য রে বাবা। হাসর ময়দানে অন্য কোথাও আর পানির ব্যবস্থা থাকবে না। আজকে দুনিয়ার জমিনে কোটি কোটি টিউবওয়েলের ব্যবস্থা আছে, হাজার কোটি সাপ্লাইয়ের পানির ব্যবস্থা আছে, কিন্তু হাসর ময়দানে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। সমস্ত মানুষগুলো জিহ্বা বাহির করা দিবে, কারো জিহ্বা কণ্ঠনালী পর্যন্ত চলে আসবে, কারো জিহ্বা সিনা বরাবর চলে আসবে, কারো জিহ্বা নাভি পর্যন্ত চলে আসবে। ডাক দিয়া কয়, হাবিব, আমি আল্লাহ আপনাকে এমন একটা নদীর মালিক বানাইলাম, এমন একটা শরবতের মালিক বানাইলাম, আমি আদমকে দান করি নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল কাউকে আমি আল্লাহ দান করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন একটা সমুদ্র দান করেছি, এক পেয়ালা পানি যারা পান করবে গো, আর কোনদিন তাদের পানির তৃষ্ণা লাগবে না। চিৎকার দেয়া কি সুবহানাল্লাহ বলা যাবে না? হেই নগর বাবা দে পা দুই টাকা দে, আমার নবীর সম্মান কত রে, আমার নবীর ইজ্জত কত। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কেমন সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন। আব্বা।